আমরা যদি কথা বলা শুরু করি, বাংলাদেশে আমাদেরকে মোকাবেলা করা এতটা সহজ হবে না, কারণ আমরা যতটা সহজে আল্লাহর
দুর্নীতি হয়ে চলতেছে।
বর্তমানে কিছুই ভালো দেখতে আসে না।
আগেই ভালো ছিলাম, এখন সব জিনিসপত্র দাম।
তাহলে এই যে সরকার পরিবর্তন হয়ে লাভ কি হলো?
লাভ কি?
আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে একই বললেন খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক। এবার কি তাহলে কঠিন বিপদে পড়ে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? আমি আজকে আপনাদেরকে সেই বিষয়ে প্রমাণ সহকারে কয়েকটি ভিডিও ফুটেজ দেখাবো, যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাবো, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। তো চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা ধারাবাহিক পর্যায়ক্রমে কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
মনে রাখবেন, আমরা যদি কথা বলা শুরু করি, বাংলাদেশে আমাদেরকে মোকাবেলা করা এতটা সহজ হবে না, কারণ আমরা যতটা সহজে আল্লাহর দ্বীনের জন্য রক্ত দিতে পারি, আর কেউ এতটা সহজে রক্ত দিতে পারে না। আমরা রক্ত দিয়ে শাপলা চত্বর রঞ্জিত করেছি, আমরা রক্ত দিয়ে হাটহাজারী রঞ্জিত করেছি, আমরা রক্ত দিয়ে শহীদ বাড়িয়ে তৈরি করেছি। টেকনাফ থেকে তেতুলিয়া আমরা যে পরিমাণ রক্ত দিয়েছি, ফ্যাসিবাদের মোকাবেলায় আর কেউ এতটা রক্ত দেয় নাই। মনে রাখবেন, আমাদের কাছে এত রক্ত আছে, রক্ত নিয়ে আপনাদের পিপাসা নিবারণ হবে না। আমরা বহু রক্ত দিতে পারবো, আপনারা সে রক্ত পান করে শেষ করতে পারবেন না। আমার নবীর ইজ্জত, ইসলামের গৌরব, ইসলামের মর্যাদা আমাদের কাছে এতটাই মূল্যবান, আমি এবং আমার সন্তানরা সহ আমরা রক্ত দিতে প্রস্তুত, ইসলামের প্রশ্নে আপোষ করতে প্রস্তুত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অর্থ ব্যবস্থা বিশ্ব মানবতার কল্যাণে প্রবর্তন করেছিলেন, শুধু প্রবর্তন না, প্রতিষ্ঠিত করেছিলেন, তার অন্যতম মৌলিক দুটি নীতিমালা ছিল কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম, সম্পদ যেন সমাজের কোনো নির্দিষ্ট একটি শ্রেণীর হাতে কুক্ষিগত না হয়ে যায়। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ অর্থ ব্যবস্থার মৌলিক একটি নীতিমালা। সম্পদ কোনো একটা বিশেষ শ্রেণীর কাছে বৈধভাবেও কুক্ষিগত হতে পারবে না, অবৈধভাবে দুর্নীতির মাধ্যমে, ঘুষখড়ি সুদখড়ির মাধ্যমে অথবা সম্পদ পাচারের মাধ্যমে, এর মাধ্যমে সম্পদ কুক্ষিগত করার তো প্রশ্নই আসে না। যে রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রণীত অর্থ ব্যবস্থা কার্যকর হবে, সেই রাষ্ট্র ব্যবস্থার ধনী থেকে দরিদ্র পর্যন্ত প্রতিটি মানুষ যার যার নিত্য প্রয়োজন পূরণ করার প্রয়োজনীয় অর্থের সরবরাহ তার কাছ পর্যন্ত পৌঁছে যাবে অর্থ ব্যবস্থার স্বাভাবিক গতিতে।
এমনকি আমরা জানি যে যাকাত প্রদান করা মানুষের প্রত্যেকটি সম্পদশালী মানুষের জন্য ফরজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট ঘোষণা রয়েছে, তিরমিজি শরীফ সহ অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে হাদিসটি বর্ণিত যে নবীজি সাধারণ দরিদ্র মানুষের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে একটি মূলনীতি ঘোষণা করেছেন সেটি হলো যে ইন্নাফিল মালি লাহাক্কান সিওয়াজ যাকাত, দরিদ্র মানুষের প্রয়োজন পূরণ করার জন্য ধনীদের সকল সম্পদের মধ্যেই ধনীদের দরিদ্রদের অধিকার রয়েছে। দরিদ্র কোনো মানুষ যদি তার জীবন মরণের সংকট দেখা দেয়, তার জীবন বাঁচানোর প্রশ্ন চলে আসে, তার সন্তানের জীবন বাঁচানোর প্রশ্ন চলে আসে, তাহলে ধনী শুধুমাত্র যাকাত দিয়ে ক্ষান্ত থাকতে পারবে না, বরং এলাকার ধনীদের সকল সম্পত্তিগুলো দরিদ্রদের জীবন বাঁচানো পরিমাণ প্রয়োজন পূরণ করার জন্য সকল সম্পদ প্রয়োজনে বাজেয়াপ্ত হয়ে সকল দরিদ্রের মধ্যে বণ্টিত হবে। ইসলাম প্রদত্ত এই অর্থ ব্যবস্থা, রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রণীত অর্থ বন্টনের এই নীতি যদি আজকের এই পৃথিবীতে বাস্তবায়িত হতো, তাহলে এই পৃথিবীর কোন জায়গায় একজন দরিদ্র মানুষও অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করত না। কাজেই আজ এই যে অর্থ ব্যবস্থা নিয়ে পৃথিবীতে এখন যে পুঁজিবাদী অর্থ ব্যবস্থার যে পশ্চিমা সভ্যতার কাছে আজকের আমরা পৃথিবীবাসী, গোটা দুনিয়া আজ তাদের হাতে জিম্মি। এজন্যই তারা সমাজ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কার্যকারিতাকে বিনষ্ট করতে চায়। এজন্যই, কারণ পশ্চিমা সমাজ ব্যবস্থার সকল সকল অন্যায় এবং অবিচারের মূল হলো তাদের পুঁজিবাদ। সারা পৃথিবী থেকে অল্প কিছু মানুষের কাছে সম্পদ কুক্ষিগত করে রেখে সেই সম্পদ সীমাহীনভাবে ভোগ বিলাসিতায় মত্ত হওয়াটাই পশ্চিমা সভ্যতার মূল কথা। এজন্যই তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে ভয় পায়। এজন্যই তারা মুসলিম সমাজকে আল্লাহর নবীর জীবন চরিত্র থেকে দূরে সরিয়ে দিতে চায়। কারণ মুসলমানরা যদি সোচ্চার হয়ে ওঠে, আল্লাহর নবীর প্রণীত অর্থ ব্যবস্থা যদি এই পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য মুসলমানরা সোচ্চার হয়, তাহলে পুঁজিবাদ ধসে পড়বে, পুঁজিবাদীদের এই ভোগ বিলাসিতা ধসে পড়বে। পুঁজিবাদীদের দেশে আরেক দেশ থেকে সম্পদ লুটপাট করে বেগম পাড়া করবার কোনো সুযোগ থাকবে না। পুঁজিবাদী দেশগুলোর কর্ণধাররাও মুসলমানদের কাছে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে বাধ্য হবে। এজন্যই তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে মুসলিম সমাজ থেকেও বিদায় করে দেওয়ার সব ধরনের আয়োজন করছে। এই পরিপ্রেক্ষিতে আমাদের ঐতিহাসিক দায়িত্ব এবং কর্তব্য এসে দাঁড়ায় যে আমরাও তারা যেটা চাচ্ছে তাদের প্রতি কোন ধরনের ভয় ভীতি আমাদের অন্তরের মধ্যে রাখা চলবে না। বিরোধী দল একটা ইস্যু নিয়ে আন্দোলন করতেছিল। কি ইস্যু? এই যে এই নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনারকে আমরা মানি না, নাম ছিল তার আব্দুল আজিজ।
আজিজ কমিশন মানি না, মানি না, মানি না। সরকার বললো ঠিক আছে, আজিজ কমিশনার মানো না, তাহলে বদলায় দিই আমরা। বদলায় দিল আরেকটা প্রধান নির্বাচন কমিশনের নাম হলো মাহফুজ। ও আসলো যখন, বিরোধী দল দেখলো এটা তো আরো বড় তাদের জন্য সমস্যা। যখন সরকারে থাকে তখন বিরোধী দলকে বিরোধী মতের সংগ্রাম এবং আন্দোলনগুলোকে দমন করার জন্য এই ধরনের অপকৌশল অনেকেই আশ্রয় করে, আশ্রয় নেয়। যে প্রথম দেয় ছোট শয়তান, ছোট শয়তানের বিরুদ্ধে প্রতিবাদ করলে কয় ঠিক আছে বদলায় দিলাম, বদলায় বসায় বড় শয়তানকে। ডক্টর ইউনূস সাহেব, অন্তর্বর্তীকালীন সরকার, আমাদেরকে এত বোকা ভেবেন না। একটাই অনুরোধ করবো, এত বোকা ভাববেন না আমাদেরকে। আমরা এক শয়তানের বিরুদ্ধে আন্দোলন করলে ছোট শয়তান বদলায় বড় শয়তান বসাবেন। আপনারা শিক্ষা ব্যবস্থায় ধর্ম রিলেটেড বিষয়গুলোকে সাব্যস্ত করার জন্য আপনাদের তত্ত্বাবধায়ক সরকারে একজন ধর্ম উপদেষ্টা আমাদের আলেম সমাজের থেকে প্রতিনিধিত্ব করতেছেন, ডক্টর আ ফ ম খালিদ সাহেব। বাংলাদেশের ইসলামপন্থীরা সকলে তার ব্যাপারে একমত, কারো তার ব্যাপারে দ্বিমত নাই। এরকম একজন ইসলামপন্থীদের সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি আপনাদের পরিষদে থাকার পরেও আপনারা শিক্ষা কমিশনের ধর্ম বিষয়ক স্কলার যখন নিবেন, আ ফ ম খালিদ সাহেবকে জিজ্ঞাসা করেছেন আপনারা? করেন নাই। সবকিছু আপনারা আপনাদের মন মতো করবেন, ইসলাম বিষয়ে আপনারা আলেম সমাজের মতামতের তোয়াক্কা করবেন না। আর এরপরে আমরা গলা ফাটায় চিৎকার করলে বলবেন যে হুজুর এত চিৎকার করে কেন? এরপরে এরপরে ছোট শয়তানের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করলে ওই ছোট শয়তান বদলায় বড় শয়তান বসাবেন। এইভাবে যদি চলতে থাকে তারপরে আমরা আর বড় শয়তানের বিরুদ্ধে বলবো না, বড় শয়তানের যারা নিয়োগ দেয় তাদের বিরুদ্ধে আমরা কথা বলা শুরু করব। মনে রাখবেন, আমরা যদি কথা বলা শুরু করি বাংলাদেশে আমাদেরকে মোকাবেলা করা এতটা সহজ হবে না। কারণ আমরা যতটা সহজে আল্লাহর দ্বীনের জন্য রক্ত দিতে পারি, আর কেউ এতটা সহজে রক্ত দিতে পারে না। আমরা রক্ত দিয়ে শাপলা চত্বর রঞ্জিত করেছি, আমরা রক্ত দিয়ে হাটহাজারী রঞ্জিত করেছি, আমরা রক্ত দিয়ে শহীদ বাড়িয়ে তৈরি করেছি। টেকনাফ থেকে তেতুলিয়া আমরা যে পরিমাণ রক্ত দিয়েছি, ফ্যাসিবাদের মোকাবেলায় আর কেউ এতটা রক্ত দেয় নাই। ইসলাম কেন্দ্রিক সমস্যাগুলো সমাধানের জন্য যদি রক্ত দেওয়াই হয় একমাত্র পথ, মনে রাখবেন আমাদের কাছে এত রক্ত আছে, রক্ত নিয়ে আপনাদের পিপাসা নিবারণ হবে না। আমরা বহু রক্ত দিতে পারবো, আপনারা সে রক্ত পান করে শেষ করতে পারবেন না। আমার নবীর ইজ্জত, ইসলামের গৌরব, ইসলামের মর্যাদা আমাদের কাছে এতটাই মূল্যবান, আমি এবং আমার সন্তানরা সহ আমরা রক্ত দিতে প্রস্তুত, ইসলামের প্রশ্নে আপোষ করতে প্রস্তুত না।
আমাদের খুব বিনীত অনুরোধ থাকবে, নিবেদন থাকবে, শিক্ষা ব্যবস্থা হোক, আইন সংস্কারের ক্ষেত্রে হোক, বিশেষ করে এই দুটো জায়গার কথা আমি উল্লেখ করলাম, শিক্ষা কমিশন এবং আইন সংস্কার কমিশন, আপনারা যাই করবেন ইসলামের নামে ইসলামিক স্কলার হিসাবে একজন ব্যক্তিকে আপনারা সেখানে সিলেক্ট করবেন যে লোকটা নবীর হাদিস অস্বীকারী, এই ধরনের তামাশা আমাদের সাথে করবেন? আপনারা কি মনে করতেছেন যে তামাশা করে আমাদেরকে আপনারা লাজবাব করে দিবেন? মনে রেখেন, আমাদের পিঠ যদি দেয়ালে ঠেকে যায়, তখন আমরা যে প্রতিক্রিয়া দেখাবো ওই প্রতিক্রিয়া সামাল দেওয়ার শক্তি না বাংলাদেশের আছে, না ভারতের আছে, না আমেরিকার আছে। কারণ আমরা জীবন মৃত্যুর পরোয়া করি না যখন আমার নবীর ইজ্জত এবং আমার নবীর আনিত দ্বীন ইসলামের স্বার্থের প্রশ্ন এসে দাঁড়ায়। আবার আপনাদেরকে খুব শান্ত নম্র ভাষায় পরামর্শ দিচ্ছি, ধর্ম রিলেটেড যে কোনো সমস্যাগুলোর সমাধান আপনাদের মন মতো করলে হবে না। আপনাদের মাঝে আমাদের প্রতিনিধি আফম খালিদ হোসেন সাহেব আছেন, ওনার কাছ থেকে প্রত্যেকটি ধর্মীয় বিষয়ে পরামর্শ নিয়ে আলেম সমাজ রয়েছে, হেফাজতে ইসলাম রয়েছে, অন্যান্য ইসলামিক মহলগুলো রয়েছে, তাদের কাছ থেকে জিজ্ঞাসা করেন। আহলে হাদিসরা আছেন, এদেশে সুন্নিরা আছেন, দেওবন্দিরা আছেন, আমরা সকলেই ইসলামের মৌলিক প্রশ্নে কিন্তু একমত। এই এই অজুহাত দেখাতে পারবেন না যে হুজুররাই তো চোদ্দ রকম কথা বলে। হাদিস ইনকারের বিষয়ে আমাদের সকলের বক্তব্য এক। আপনারা যে আইনগুলো সংস্কার করেছেন সেই আইনগুলো সংস্কারের প্রস্তাবনার বিরুদ্ধে সমস্ত হুজুররা একমত। কাজেই খুব বিনীত অনুরোধ করে বলতেছি, আমরা অনেক দিন ধরে আন্দোলন করে জেল খেটে রক্ত দিয়ে ক্লান্ত, আমাদেরকে খুব তাড়াতাড়ি আবার মাঠে নামতে বাধ্য করেন না। আপনারাও ভালো থাকেন, আমাদেরকেও কিছুদিন বিশ্রাম নিতে দেন।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। ডক্টর ইউনূসকে নিয়ে একই বললেন খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক, তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এই বিষয়ে আরো একটা ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
কিছুই ভালো দেখতে আসে না।
আগেই ভালো ছিলাম, এখন সব জিনিসপত্র দাম।
তাহলে এই যে সরকার পরিবর্তন হয়ে লাভ কি হলো?
লাভ কি হবে? আমার গরিবের জন্য তো আরো ক্ষতি। আমি চাল খেয়েছি আমরা ষাট টাকা, অনেক সত্তর টাকা। যাবে কাঁচা বাজার আলু আছিল পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, আলু আছে সত্তর টাকা। এই কাঁচা বাজার সব দিকে বাড়তি।
বর্তমান দেশের পরিস্থিতি কেমন বলে মনে করেন?
দেশের পরিস্থিতি সবাই দেখতেছেন ভাই, একটু হাহাকারের মধ্যে আছে, অভাবের মধ্যে আছে, মানুষের জিনিসপত্র সব জিনিসের দাম বাড়তি। কারণ যারা দিন মজুরি কাজ করে তাদের চলাফেরা খুব কষ্ট। কথা বলছেন না, আগে যেরকম হাজার বারোশো পনেরোশো টাকা কাম করতে পারতাম, এখন সাতশো আটশো টাকা কাম করতে দিন জায়গা।
মানে সাধারণ জনগণ হিসেবে আপনি আগের শেখ হাসিনার সময় ভালো ছিল?
হ্যাঁ, আগে ভালো ছিল, সরকার থাকতে মনে করেন সব জিনিস খাইতে পারতো, মানুষ কিনতে পারতো সস্তা। এখন তো সব জিনিস ডাবল বাইরে আছে দাম। তো আমরা জনগণ কি করবো? আমরা জনগণ কি জানি কিভাবে দাম বাড়তেছে? এ যারা দায়িত্ব আছে তারা বলতে পারবো।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে এখন ভালো আছেন না আগে ভালো ছিলেন?
আগেই ভালো ছিলাম, এখন সব জিনিসপত্র দাম।
মানে শেখ হাসিনার সময় ভালো ছিলেন, এখন এই ডক্টর ইউনূস সরকারের সময় ভালো নাই?
জি। না, এখন আরো দাম বেশি, সব জিনিসের দাম।
মানে এই জিনিসেরই দামের সমস্যা না অন্য কিছু সমস্যা আছে?
না, জিনিসপত্রই সব দাম, এ লেগে সমস্যার মধ্যে আছি।
আপনার কি মনে হচ্ছে যে দেশে এখন দুর্নীতি চলছে?
মনে তো হইতেছে দুর্নীতি হয়ে চলতেছে।
আপনি মনে করছেন দুর্নীতি চলছে দেখেই জিনিসপত্রের দাম বাড়ছে?
হ্যাঁ।
তাহলে এই যে সরকার পরিবর্তন হয়ে লাভ কি হলো?
লাভ কি হবে না, আমার গরিবের জন্য তো আরো ক্ষতি।
মানে সরকার পরিবর্তন হওয়াতে গরিবের ক্ষতি,
গরিবের ক্ষতি হয়েছে। চালের দাম বেশি, অনেক তো সব জিনিসের দাম বাড়তি, তাই থাকতো বাড়তি, এখনো বাড়তি,
মানে আওয়ামী লীগের সময়ের চেয়ে এখন সবকিছুর দাম বেশি।
হ্যাঁ বেশি।
মানে কি কি সমস্যা এখন মনে করছেন?
আপনি মনে করেন সব জায়গায় যে আমরা চাল খেয়েছি আমরা ষাট টাকা, অনেক হয়েছে সত্তর টাকা। যে আমরা কাঁচা বাজার আলু আছিল পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, আলু আছে সত্তর টাকা। এই কাঁচা বাজার সব দিকে বাড়তি।
মানে এটা হচ্ছে সরকারের দুর্বলতা, সরকার আটকাতে পারছে না।
না, রাখতে পারে না।
তার মানে এই ডক্টর ইউনূসের সরকার দেশ ভালো চালাতে পারছে না।
যার যা মত মতন চলে, এত সরকারের মত মতন চলতে না।
তাহলে সরকারের প্রশাসন কি করতেছে?
প্রশাসন তো মনে করো অনেক ঠিক মতন আসে না, প্রশাসন তো ঠিক মতন থাকে না, ওরে
মানে প্রশাসন কিছু করতে পারছে না।
সৃষ্টি করতে পারতেছে না।
ধন্যবাদ আপনাকে। আহ কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
মানে এই যে দ্রব্যমূল্যের দাম টাম বৃদ্ধি, এই অবস্থাতে কেমন আছে?
দশজনে যে হাল আমার ওই হাল, বুঝলেন না?
মানে আপনি কি মনে করছেন শেখ হাসিনার সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছে?
আমি তো ভাই বর্তমানে কিছুই ভালো দেখতে আসে না, কিছুই ভালো দেখতে আসে না।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা দেখছেন এবং দেখতে থাকুন সাধারণ জনগণের মতামত। আমরা আরো দর্শকের মতামত নিব এবং সকল মতামতের ভিত্তিতে আপনারাই বিবেচনা করবেন কেমন আছে সাধারণ জনগণ এবং কি অবস্থার মধ্যে আছে। প্রিয় দর্শক দেখতে থাকুন, আমরা আরেকজনকে জিজ্ঞেস করছি, ভাই কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এই বর্তমান সরকারের সময় ভালো আছেন না আগে ভালো ছিলেন?
ভাই কি কমু, মনে করেন আগে ভালো ছিলাম।
না, আপনার মতামত নির্ভয়ে বলতে পারেন, সমস্যা নেই, কারণ এখানে আপনাকে কেউ ভয়ভীতি দেখাবে না। আপনি বলতে পারেন মানে আগে কি কি ভালো ছিল।
জিনিসের দাম বেশি না, সব জিনিসের দাম বেশি অনেক। বর্তমান মনে করো আগে যাই হোক একটু কমে পাইছিলাম, অনেক তো দাম বেশি একটু।
মানে এখন সমস্যা যে সব জিনিসের দাম বেশি,
হ্যাঁ, এই সমস্যা এটাই।
আর শেখ হাসিনার সময় দাম কম ছিল,
হ্যাঁ, হালকা একটু কম ছিল,
তার মানে এখন এই সরকারের দুর্বলতা কি মনে করছেন? দ্রব্যমূল্যের দাম কমাতে পারছে না,
কমাইতে পারতেছে না, এটাই সরকারের দুর্বলতা।
এটাই সরকারের দুর্বলতা। প্রিয় দর্শক, সাধারণ জনগণের বর্তমান সরকারের কাছে
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা দুইটা ভিডিও ফুটেজ মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে একই বলছেন খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক, তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।